আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর থাম্বনেল থেকে কিন্তু অনেকে বুঝতে পারছেন যে ভিডিওর টপিকটা কি। আসলে ভিডিওর টপিক হচ্ছে আজকে মুরগি পালনের ক্ষেত্রে কিন্তু অনেকে জানে না যে আসলে ডিম পাড়ার সময় কি কি মুরগির খাবার দিতে হয়, আর ডিমের আগ দিয়ে কিন্তু মুরগির খাবার চেঞ্জ করতে হয়। আপনি যে খাবারটা খাওয়াবেন সবসময় যে ফিডটা খাওয়াবেন ওই ফিড যদি আপনারা মুরগিকে খাওয়ান তাহলে কিন্তু মুরগির চর্বি জমে যেতে পারে। আর মুরগির যখনই চর্বি জমে যাবে, যখন মোটা তাজা হবে, তখন কিন্তু ডিম কখনোই দিবে না, আপনি কিন্তু সফল হতে পারবেন না যদি ডিম পাড়াতে চান মুরগিকে। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু ভিন্ন খাবার তৈরি করতে হবে। অনেকেই কিন্তু অনেক খামারি ভাইয়েরা আছে, মুরগি যখন পালে তখন কিন্তু দেখা যাচ্ছে যে ডিমে যখন আসার সময় হয় তখন কিন্তু বিভিন্ন খাবার বিভিন্ন ভাবে তৈরি করে। সো আমি কিন্তু পার্সোনালি ভাবে আমার নিজস্ব ভাবে আমি নিজে ফিড কিনে, ভুট্টা কিনে, বিভিন্ন আদার শুটকি কিনে তারপরে কিন্তু খাবারগুলা তৈরি করি। কি কি মিশাবেন আমি আমি সেটা বলে দিই। আপনি যে মুরগি পালেন, ধরেন লেয়ার মুরগি পালবেন বা ফার্মি, মিশরি ফার্মি বা সোনালী মুরগি, যে মুরগি আপনি পালবেন বা দেশি মুরগি যে মুরগি আপনি পালবেন ওই মুরগিতে আপনি ডিম পাড়াবেন। তো সেই ক্ষেত্রে ডিম পাড়ানোর জন্য কি কি খাবার তৈরি করবেন আমি কই। তো প্রথমত আপনারা যে ফিডটা ব্যবহার করবেন সেই ফিডটা আমি আপনাদের নামটা বলে দিই। সেই ফিডটা হচ্ছে যে দেখুন, এই যে একদম স্মুথি, একদম নরম, এইগুলো হচ্ছে সোনালী স্ট্যাটাস। এই ফিডগুলো আপনি মিশাবেন। তো একজনে একভাবে তৈরি করে খাবারগুলা। তারপর আমি দেই ভুট্টা, ভুট্টার সাথে সাথে দেই আমি শুটকি, তারপরে দেই হচ্ছে গিয়া কিছু মিনারেল ব্লক, ভিটামিন জাতীয় ওটা আর কি, সেটা মিশাই। আর অনেক কিছু মিশিয়ে তারপরে কিন্তু আমি খাবারটা তৈরি করি। তো বিশেষ করে আপনি তিনটা আইটেম দিতে পারেন, ফিড দিতে পারেন, ভুট্টা দিতে পারেন, আর হচ্ছে গিয়া শুটকি, শুটকি জোড়া গোড়া, যেটা আপনারা অনেক সময় হাট বাজারে পেয়ে যাবেন শুটকির জোড়া, ওইগুলা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। খাবারগুলা কিন্তু খুবই ভালো হবে এবং কি খাবারগুলা খেয়ে রেজাল্টটা আপনারা ভালো পাবেন। মানে মুরগিকে খাবারটা দিয়ে আপনি দেখবেন কিছুদিন যে রেজাল্টটা ভালো পান কিনা, তারপরে আমাকে কমেন্টে জানাবেন, ওকে? তো যাই হোক, তো সকল ধরনের মুরগির তথ্য কিন্তু আমি সবসময় দিয়ে থাকি, বিশেষ করে আমার এই চ্যানেলে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে কোনো তথ্য পেতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।